আসসালামু আলাইকুম। কালকের আগের দিন রাত্রে আসলে ফুটবলের ফিফা বিশ্বকাপ 2026-এর ড্র অনুষ্ঠিত হয়ে গেল এবং আমরা অনেকেই যারা ফুটবল ফ্যান আছি, তারা অনেকদিন ধরে আসলে এই ড্রয়ের অপেক্ষায় ছিলাম। শেষ পর্যন্ত ড্র অনুষ্ঠিত হয়েছে এবং বলা যায় যে একটা অত্যন্ত সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে যে ড্রটা হয়েছে, সেখানে আসলে ওইভাবে আসলে গ্রুপ অফ ডেথ বলে আসলে ওইভাবে কিছু নাই, কিন্তু ব্রাজিল পড়েছে গ্রুপ সি তে। আমি যদি দেখি, ব্রাজিলের সাথে আছে হচ্ছে ব্রাজিল, মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। বলা যায় যে ব্রাজিল মোটামুটি একটা কঠিন গ্রুপে আছে, যেখানে আছে মরক্কো, যারা হচ্ছে 2022 বিশ্বকাপে সেমিফাইনালিস্ট ছিল। সেই মরক্কোর সাথে আসলে ব্রাজিল কিন্তু পড়েছে। এবং ডিফেন্ডিং বর্তমান যে চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, আর্জেন্টিনার গ্রুপটা অনেকেই বলছে যে তুলনামূলক সহজ অন্যান্য গ্রুপ থেকে। আর্জেন্টিনার গ্রুপে আছে আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। তুলনামূলকভাবে বলা যায় যে আর্জেন্টিনা প্রতিপক্ষ আসলে সহজ বলা যায়। সহজ আসলে বলা যায় না ওইভাবে। বিশ্বকাপে যে দলগুলো খেলতে আসে, তারা মোটামুটি সবাই ভালো খেলেই বিশ্বকাপের ফরম্যাটে আসে খেলার জন্য। এবং একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, যখন গ্রুপ এই ড্রটা অনুষ্ঠিত হয় এবং ড্র অনুষ্ঠানের পরেই যখন আমরা নামগুলো জানতে পারি, বিশেষজ্ঞরা আসলে ক্যালকুলেশন নিয়ে বসে গিয়েছে এবং তারা হচ্ছে একটা বিষয় বের করেছে, যদি আর্জেন্টিনা এবং পর্তুগাল তারা তাদের নিজেদের গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হয় এবং কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যেতে পারে, তাহলে আমরা হয়তোবা আর্জেন্টিনা এবং পর্তুগালের মধ্যে একটা ম্যাচ আমরা দেখতে পারি। এবং বলা যায় যে এই ম্যাচটাকে ঘিরেই অনেক বেশি আলোচনা হবে, যদি আসলে এরকমটা হয় যে আর্জেন্টিনা এবং পর্তুগাল, মানে ভাবা যায় আসলে লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো তাদের ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ এবং শেষ বিশ্বকাপে যদি তারা নকআউট পর্বে মুখোমুখি হয়, তাহলে এটা হবে আসলে ফুটবল ইতিহাসের অন্যতম একটা জমজমাট এবং সেরা ম্যাচ। আসলে কি দুইটা দল মুখোমুখি হতে পারবে কিনা, সেটার জন্য কিন্তু আমাদের আরো 6 থেকে 7টা মাস কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। কিন্তু যদি আসলেই লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো, এর আগে আসলে পর্তুগাল এবং আর্জেন্টিনা হয়তো ফ্রেন্ডলি ম্যাচে 13-14 বছর আগে তারা হয়তো একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল, সেটা কয়জনই মনে রেখেছে। কিন্তু এরকম একটা জমজমাটপূর্ণ বিশ্বকাপের মঞ্চে যদি এই দুই দল মুখোমুখি হয়, তাহলে এটা আসলেই অন্যরকম একটা ব্যাপার হবে। যাই হোক, রোনালদো এবং লিওনেল মেসির এটা হতে যাচ্ছে শেষ বিশ্বকাপ এবং লিওনেল মেসি 2022 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে এবং মেসি কিন্তু তার সামনেও অনেকগুলি রেকর্ড তার সামনে হাতছানি দিচ্ছে। 13টা গোল লিওনেল মেসি অলরেডি বিশ্বকাপে করে ফেলেছে। বিশ্বকাপের সর্বোচ্চ গোলদাতা হচ্ছে মিরোস্লাভ ক্লোসা এবং সেই জার্মানির লিজেন্ড ক্লোসাকে যদি লিওনেল মেসি পার করতে চান, তাহলে তার এই বিশ্বকাপে গোল লাগবে হচ্ছে চারটা এবং মেসি কিন্তু অ্যাসিস্টও আছে। তো এবং সবকিছু মিলে বলা যায় এই বিশ্বকাপে কিন্তু এটাই প্রথম বিশ্বকাপ যেখানে হচ্ছে 48টা দেশ অংশগ্রহণ করতে যাচ্ছে। এবং অন্যান্য আগের যে বিশ্বকাপগুলো ছিল সেখানে আমরা দেখতাম যে 32টা দল স্বাভাবিকভাবে অংশ নেয়। এবং এই 48টা দল থেকে গ্রুপ পর্ব থেকে 16টা দল হচ্ছে প্রাথমিক গ্রুপ পর্ব থেকে বাদ যাবে এবং রাউন্ড অফ 32-তে 32টা দল যাবে। এবং অনেকগুলি দেশ আছে যারা হচ্ছে প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে আসছে, নিউজিল্যান্ড এবং হচ্ছে আফ্রিকার কিছু দেশ আছে যারা হচ্ছে প্রথমবারের মতো এই বিশ্বকাপে খেলতে আসছে। আমি যদি আসলে একটু দেখে বলতে হবে, কারণ আমার তো এত কিছু হচ্ছে এই মুহূর্তে মনে করতে পারছি না। মেবি জর্ডান আছে প্রথমবারের মতো এই বিশ্বকাপ খেলতে আসছে। তারপর হচ্ছে এবং 48টা দেশের বিশ্বকাপে অনেকগুলি ম্যাচ হবে, যেখানে অন্যান্য বিশ্বকাপগুলোতে ম্যাচ হতো 64টা সর্বোচ্চ। এই বিশ্বকাপে আমরা যদি দেখি তাহলে ম্যাচ হবে 102টা। বরাবর সবকিছু মিলে বলা যায় যে এটা হচ্ছে বিশ্বকাপের ইতিহাসে অন্যতম একটা জমজমাট একটা বিশ্বকাপ আমরা হয়তোবা আশা করছি। তবে যে হাইপটা আসলে এখন থেকেই শুরু হয়ে গিয়েছে, আর্জেন্টিনা এবং পর্তুগাল এই দুইটা দেশ যদি মুখোমুখি হয় তাহলে ফুটবল ফ্যানদের জন্য আসলেই একটা বিরাট ব্যাপার হবে। ধন্যবাদ।